আজ বাইশে শ্রাবণ কবিগুরুকে প্রণাম জানাই আমি কবিতা বলছি প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইয়েছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহের দাঁড়ে আজি দৌড়দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে এনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নির্ভীতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরের নিষ্ফল মাথাকুটে কণ্ঠ আমার রুদ্র আজিকে বাঁশের সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভ্রুবন দুঃস্বপনেরও তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেঁসেছ ভালো